পৃথিবীর ইতিহাসে এমন একজন জালেম দেখাতে পারবেন না যে জালেম জুলুম করেছে আর তার প্রায়শ্চিত্ত তাকে দুনিয়াতে পেতে হয়নি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অবশেষে জালেম সরকারের বিরুদ্ধে মুখ খুললেন শায়েখ আহমদুল্লাহ। হ্যাঁ প্রিয় দর্শক, সেই বিষয়টা বোঝার জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, দুনিয়ার মধ্যে যত জালেম আসতেছে, দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত যত জালেম আসবে, প্রতিটা জালেমের তাদের জুলুমের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে দুনিয়ার মধ্যে। আর পরকালে তাদের জন্য কি আযাব এবং কি শাস্তি আছে সেটা তো পরকালে দেখা যাবে। আর জুলুম করতেছে তাদের থেকে আমরা সাবধান থাকবো। আর নিজে যেন নিজে কখনো জালেম হব না, মাজলুম হব। যদি মাজলুম হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য আমাদের উপর থাকবে। প্রিয় দর্শক, এখন আমরা শুনবো শায়েখ আহমদুল্লাহ সাহেব কি বলে যে যারা জালেম আছে, যারা মানুষের উপর জুলুম করে, তাদের দুনিয়া এবং পরকালের মধ্যে কি শাস্তি, তারা দুনিয়ার মধ্যে কি শাস্তি পাবে, পরকালে কি শাস্তি পাবে। বাংলাদেশের মধ্যে যারা মানুষের উপর জুলুম করতেছে, যে সমস্ত সরকার মানুষের উপর অত্যাচার করতেছে, তাদের সম্পর্কে কি কোরআন হাদিস কি বলে আমরা শায়েখ আহমদুল্লাহ সাহেবের কাছ থেকে একটু শুনে আসি।
পৃথিবীর ইতিহাসে এমন একজন জালেম দেখাতে পারবেন না যে জালেম জুলুম করেছে আর তার প্রায়শ্চিত্ত তাকে দুনিয়াতে পেতে হয়নি। পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম জালেম, মানব সভ্যতার মানব ইতিহাসের সর্বপ্রথম জালেম ছিল কাবিল। আদম আলাইহিস সালামের ছেলে কাবিল, সে জুলুম করেছে নিজের আপন ভাই হাবিলের প্রতি। আল্লাহ তাআলা তার মুখোশ উন্মোচন করে দিয়েছেন, তাকে অপমান অপদস্থ করেছেন, তার এই কুকর্ম আল্লাহ তাআলা ফাঁস করে দিয়েছেন। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে তার জন্য দুনিয়ার শাস্তি, আখিরাতের শাস্তি তো আছেই। পৃথিবীর ইতিহাসে বহু জালেম গিয়েছে, নমরুদ জুলুম করেছে, আবু জাহাল জুলুম করেছে, উতবা সাহেবা জুলুম করেছে, অনেক পরাশক্তি জুলুম করেছে। আল্লাহ তাআলা তাদের প্রত্যেককে অপদস্থ করেছেন, অপমান করেছেন, তাদের মুখোশ উন্মোচন করেছেন, তাদের শাস্তি দিয়েছেন। তবে আল্লাহ ছাড় দেন। আল্লাহ বলেছেন ইন্নামা নুমলি লাহুম, আমি ছাড় দিয়ে রাখি। ইন্না কাইদি মাতিন, ছাড় দেওয়ার পরে যখন ধরি সে ধরাটা হয় বড় শক্ত, সেটা থেকে বাঁচার কোনো উপায় থাকে। জুলুম এমন অপরাধ, কোন মুসলমান যদি কোনো হিন্দুর প্রতি জুলুম করে, কোন নামাজি মানুষ যদি কোনো বেনামাজির প্রতি জুলুম করে, কোন ধার্মিক মানুষ যদি কোনো অধার্মিক মানুষের প্রতি জুলুম করে, তারপরও আল্লাহ তাআলার সাহায্য ওই মাজলুমের প্রতি থাকে, হোক সে অমুসলিম হোক সে অন্য ধর্মের মানুষ, কারণ জুলুমকে আল্লাহ কখনো সহ্য করেন।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন শায়েখ আহমদুল্লাহ সাহেব কি সুন্দর করে বুঝিয়েছেন যে দুনিয়ার শুরু থেকে অর্থাৎ কাবিল থেকে এই পর্যন্ত যারা মানুষের উপর জুলুম করেছে, প্রতিটা জালেমের প্রায়শ্চিত্ত তাদের ভোগ করতে হয়েছে এবং কিভাবে ভোগ করতে হয়েছে সেটা সকলের কাছে স্পষ্ট। এই জন্য আপনি যদি জুলুম করে থাকেন এখনই আপনি ঠিক হয়ে যান, মানুষের উপর কখনো জুলুম করবেন না। জালেমকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো পছন্দ করেন না, বরং মাজলুম হন। মাজলুমের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে ও তাদেরকে সাহায্য করবেন এবং পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতিদান হিসেবে জান্নাত দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন দুনিয়ার মধ্যে জালেম না বানায়, বরং মাজলুম যেন বানায় এবং মাজলুমের পক্ষে যেন আমরা থাকতে পারি।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তৌফিক দান করে। আর যদি আপনাদের আমাদের জালেম সরকারের বিরুদ্ধে যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।